আশিকুল ইসলাম জিম নামে একজন একটি স্ট্যাটাস দিয়েছে যে বিপ্লবী বাহিনী গঠনের আহ্বান জানানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বিশেষ দিনে তারা আহ্বান জানিয়েছে সেখানে মিলিত হওয়ার। আসলে বিপ্লবী বাহিনী কিংবা এই ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা, কিংবা আপনারা কি ভাবছেন এই ব্যাপারে?
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে আশিকুর রহমান জিম আমাদের আন্দোলনের একজন সহযোদ্ধা। আমাদের সাথে আন্দোলনে অনেকেই এদেশে যদি বলি আমরা 18 কোটি মানুষের মধ্যে প্রায় অধিকাংশ মানুষ আমাদের সাথে আন্দোলন করেছেন, তাদেরই একজন হচ্ছে আমাদের আশিকুর রহমান জিম। তো আশিকুর রহমান জিম হচ্ছে এই যে আমাদের যদি নতুন প্ল্যাটফর্মের কথা বলেন, সেখানে কোনো সাংগঠনিক কাঠামোর মধ্যে নেই। এটা আশিকুর রহমান জিমের ব্যক্তিগত কোনো মতামত, কোনো উদ্যোগ হতে পারে। এটার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের কোনো প্রকার কোনো সম্পর্ক নেই। তা এটা তার ব্যক্তিগত উদ্যোগ হতে পারে। আপনি একই সাথে আপনি এইটাও ক্লিয়ার করতে পারেন যে আশিকুর রহমান জিম এখন মানে আমাদের এই ব্যানারের কোনো মানে কি সাংগঠনিক কাঠামোর মধ্যে নেই, এটা আপনি ক্লিয়ার করতে পারেন। যদি আমার অবস্থান জানতে চান, তো সেই ক্ষেত্রে আমরা কখনোই এইভাবে হচ্ছে কোনো আবারও মিলিশিয়া বাহিনী, আবারও হচ্ছে কি যদি আমি ৭১-এর মতো বঙ্গবন্ধুর মতো কথা বলি, সেক্ষেত্রে মানে আমি কোনো রক্ষী বাহিনী গঠন করার কোনো চিন্তা ভাবনা আমাদের নেই। এক্ষেত্রে ছাত্র জনতা আপনার প্রশাসনকে আপনার ক্ষমতায় বসিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, এখানে হচ্ছে কি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে। এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা দাবি দাওয়া সরকারের কাছে থাকবে। আমরা নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা মিলিশিয়া বাহিনী গঠন করবে সেরকম কোনো চিন্তা ভাবনা আমাদের নেই।